সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সমানুপাত ও লাভ ক্ষতির অনুশীলনী 2.1-এর 14, 15 ও 16 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো 14 নম্বর অঙ্কে কি বলা আছে, 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তো এখানে 9600 টাকার মধ্যে 4 ভাগ পাবে হচ্ছে সারা, 3 ভাগ পাবে হচ্ছে মাইমুনা এবং 1 ভাগ পাবে হচ্ছে রাইসা। তো মোট কত টাকা আমাদের ভাগ করে দিতে হবে? 9600 টাকা ভাগ করে দিতে হবে। তো দেখো অঙ্কটা সমাধান করার জন্য আমরা শুরুতেই মোট টাকার পরিমাণটা উঠিয়ে নেব। নাম্বার 14, মোট 9600 টাকা বন্টন করতে হবে। তো সারা, মাইমুনা এবং রাইসার অংশের অনুপাত কত? 4:3:1। তো এই অংশের অনুপাতগুলো আগে উঠিয়ে নিতে হবে। সারা, মাইমুনা ও রাইসার অংশের অনুপাত সমান, তো অনুপাতটা কত কত দেওয়া আছে? 4:3:1, 4:3:1। এখন এই 9600 টাকা যেহেতু আমরা বন্টন করব 4:3:1-এ, সেহেতু এই অনুপাত তিনটির আগে যোগ করতে হবে। অতএব অনুপাতগুলোর যোগফল সমান 4 + 3 + 1। তো যোগ করলে কত পাবো? 4 আর 3 7, 7 আর 1 8। এই 8 ভাগে ভাগ করতে হবে 9600 টাকা। তো 8 ভাগের মধ্যে 4 ভাগ পাবে হচ্ছে সারা, 3 ভাগ পাবে হচ্ছে মাইমুনা এবং 1 ভাগ পাবে রাইসা। তো দেখো এখন এদের অংশের পরিমাণটা আমরা বের করে দিই। তো এখানে সারা শুরুতে পাবে টাকা, সারা পাবে ৯,৬০০ টাকার ৮ ভাগের ৪ ভাগ। তো ৪ দ্বারা ৮ দ্বারা আমরা ৯,৬০০কে ভাগ করলে পাবো ১,২০০ টাকা। তার মানে ৮ দ্বারা যদি ৯৬কে ভাগ করো তাহলে ৮ বারাং ৯৬, আর দুইটা শূন্য থাকে, দুইটা শূন্য এখানে উঠে গেল, তাহলে হলো কত? ১২০০ টাকা। এই ১২০০ দ্বারা ৪কে গুণ করতে হবে, তাহলে ৪ বারাং ৪৮০০ টাকা। এই ৪৮০০ টাকা পাবে কে? সারা। কয় ভাগের জন্য? ৪ ভাগের জন্য। তাহলে মাইমুনা ৩ ভাগের জন্য কত পাবে? মাইমুনা পাবে ৯,৬০০ টাকার ৮ ভাগের ৩ ভাগ। তো ৮ দ্বারা আবার ৯,৬০০কে ভাগ করলে আমরা পাবো ১,২০০ টাকা। ১,২০০কে ৩ দ্বারা গুণ করতে হবে, তাহলে ৩ বারাং ৩৬০০ টাকা। তো মাইমুনা ৩ ভাগের জন্য ৩,৬০০ টাকা পেল। এবার রাইসার অংশ কত? ১। তাহলে ১ ভাগের জন্য রাইসা কত পাবে? রাইসা পাবে ৯,৬০০ টাকার ৮ ভাগের ১ ভাগ। ৮ দ্বারা ৯,৬০০কে ভাগ করলে আমরা পাবো ১২০০, আর ১২০০ দ্বারা ১কে গুণ করলে ওই ১২০০ই পাবে, তাহলে ১,২০০ টাকা। তো দেখো সারা ৪ ভাগের জন্য পেল ৪,৮০০ টাকা, মাইমুনা ৩ ভাগের জন্য পেল ৩,৬০০ টাকা এবং রাইসা ১ ভাগের জন্য পাইল ১,২০০ টাকা। তো এটাই হচ্ছে তাদের অংশের অনুপাত অনুসারে বন্টন। তো এখানে আমরা লিখতে পারি যে অতএব সারা পাবে ৪,৮০০ টাকা, মাইমুনা পাবে ৩,৬০০ টাকা ও রাইসা পাবে ১,২০০ টাকা। তো এটাই হচ্ছে উত্তর ১৪ নম্বর প্রশ্নের জন্য। তো এর পরবর্তীতে আমরা দেখি ১৫ নাম্বার, তিনজন ছাত্রের মধ্যে ৪,২০০ টাকা তাদের শ্রেণীর অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তো দেখো, মোট হচ্ছে ৪,২০০ টাকা। এই ৪,২০০ টাকার শ্রেণী অনুপাতে বন্টন করতে হবে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হচ্ছে ৬ টাকা পাবে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে মনে করো ৭ টাকা বা ৭ ভাগও বলতে পারি, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে ৮ টাকা বা ৮ ভাগ। তো টোটাল আমাদের টাকা আছে কত? ৪,২০০ টাকা। এই ৪,২০০ টাকাকে এই অনুপাতগুলা যোগ করে সেই অনুপাত দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে যার যে অনুপাত বা শ্রেণী সেই শ্রেণী দ্বারা গুণ করলে আমরা তাদের কে কত টাকা পাবে সেই টাকার পরিমাণটা বের করতে পারবো। তো চলো শুরু করি। নাম্বার ১৫, মোট ৪,২০০ টাকা। আচ্ছা, বন্টন করতে হবে কোন অনুপাতে? তাদের শ্রেণী অনুপাতে। তাহলে শ্রেণীর অনুপাত, শ্রেণী অনুপাত, তো শ্রেণী অনুপাত আমরা কি লিখতে পারি? একজন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তাই ৬, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছে একজন তাই ৭, এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছে একজন তাই ৮। তো এবার অনুপাতগুলোর যোগ করব আমরা মোট টাকাটা বন্টনের জন্য। অনুপাতগুলোর যোগফল। তো দেখো অনুপাতগুলোর যোগফল আমরা কত পাবো? ৬ যোগ ৭ যোগ ৮। তাহলে আমরা এখানে পাচ্ছি হলো ৬ আর সাথে ১৩, ১৩ আর ৮-এ ২১। অর্থাৎ এই ২১ দ্বারা ৪,২০০ টাকাকে ভাগ করতে হবে। ভাগ করার পর ৬ ভাগ পাবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, ৭ ভাগ পাবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এবং ২১ ভাগের ৮ ভাগ পাবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে 4200 টাকার 21 ভাগের 6 ভাগ। তো 21 দ্বারা ভাগ করব এবং 6 দ্বারা গুণ করব। তো 21 দ্বারা যদি 4200কে ভাগ করি তাহলে আমরা পাবো কত? 21 দুগুণ 42, তার মানে 2, আর দুটা শূন্য থাকবে, দুটা শূন্য উঠে যাবে, তার মানে 200 টাকা 21 দ্বারা ভাগ করলে। এবার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর অংশ কত পাবে? 6 ভাগ পাবে। তো 6 দ্বারা আমরা 200কে গুণ করি, তাহলে 6 দুগুণে 1200 টাকা। এই 1200 টাকা পাবে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে 4200 টাকার 21 ভাগের 7 ভাগ, এই যেটা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর ভাগ বা অংশ। তাহলে 21 দ্বারা 4200কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 200, 200 দ্বারা 7কে গুণ করলে 7 দুগুণ 1400 টাকা। এই 1400 টাকা পাবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে মোট হচ্ছে 4200। এই 4200 টাকার 21 ভাগের কয় ভাগ পাবে? অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে 8 ভাগ। তাহলে 21 দ্বারা 4200কে ভাগ করলে আমরা পাবো 200, আর 200 দ্বারা এই 8কে গুণ করলে 8 দুগুণে 1600 টাকা। এই 1600 টাকা পাবে হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তো এবার আমরা উত্তর লিখতে পারি। অতএব সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে 1200 টাকা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে 1400 টাকা এবং এটা হচ্ছে সপ্তম, এরপরে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে পাবে হচ্ছে কত? অষ্টম শ্রেণীর শিক্ষার্থী 1600 টাকা। তো এটাই আমরা উত্তর লিখতে পারি, এটাই উত্তর। তো এই গেল আমাদের 15 নম্বর প্রশ্নের সমাধান। তো এরপরে আমরা সর্বশেষ আরেকটি প্রশ্ন আছে 16 নম্বর অঙ্কটি সমাধান করব। নাম্বার 16, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত হচ্ছে 5:7। সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। সোলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত? তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি যে অনুপাত দেওয়া আছে দুইটা। প্রথম অনুপাতটা কি? সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7 এবং সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। তো এখানেও আমাদের প্রথম অনুপাতে সালমান আছে, আবার দ্বিতীয় অনুপাতেও সালমান আছে। তো এখানে আমরা প্রথমে ধারাবাহিক অনুপাতটা তৈরি করে নেব। নেওয়ার পর সোলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত হবে সেটা আমরা বের করে দেব। তো শুরুতে আমাদের ধারাবাহিক অনুপাত তৈরি করতে হবে। তো নাম্বার 16 নাম্বার দিয়ে আমরা বলতে পারি যে দেওয়া আছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত সমান, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত কত? 5। এই অনুপাতটা একটু দূরে গিয়ে লিখব, অনুপাত 7। এখানে দূরে লেখার কারণ আছে, এখানে একটা কাজ আছে, কাজটা একটু পরেই দেখাচ্ছি। এরপরে সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। সালমান ও ইউসুফের আয়ের অনুপাত তো সালমান ও ইউসুফের আয়ের অনুপাত কত আছে? 4:5। তো 4 অনুপাতটা একটু দূরে লিখব 5। তো আচ্ছা, এখন আমরা একটা বিষয় খুব সুন্দরভাবে লক্ষ্য করব, সেটা হচ্ছে প্রথম যে অনুপাত সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7। তো এই যে 5 অনুপাত যেটা, সেটা হচ্ছে পূর্ব রাশি আর 7 হচ্ছে উত্তর রাশি। আবার দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 4 এবং উত্তর রাশি হচ্ছে 5। তো সেই ক্ষেত্রে একে ধারাবাহিক অনুপাত যখন আমরা তৈরি করতে যাব, ঠিক তখন প্রথম অনুপাতে যখন কাজ করব তখন এই যে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি, পূর্ব রাশি কত? 4, এই 4 দ্বারা উভয় রাশিকে গুণ করতে হবে প্রথম রাশির বা প্রথম অনুপাতে। তো উভয় রাশিকে আমরা গুণ করি পূর্ব রাশি দ্বারা, 4 দ্বারা। তো 4 দ্বারা এখানে গুণ করব, আবার দ্বিতীয় রাশি 7কেও আমরা 4 দ্বারা গুণ করব। এবার দ্বিতীয় অনুপাতে যখন কাজ শুরু করব তখন উত্তর রাশি, প্রথম অনুপাতের উত্তর রাশি কত? 7। এই 7 দ্বারা এই উভয় রাশিকে আমাদের গুণ করতে হবে। তো উভয় রাশি 4কেও গুণ করব 7 দ্বারা এবং 5কেও গুণ করব 7 দ্বারা। তো এবার দেখো এই যে আমরা যে গুণ করলে কত পাবো, 5 দ্বারা 4কে গুণ করলে 4 5 20 অনুপাত 4 7 28। আবার এটাতে আমরা গুণ করি 4 7 28 অনুপাত 5 7 35। তো দেখো আমরা কিন্তু এখানে ধারাবাহিক অনুপাতটা তৈরি করে ফেললাম। ধারাবাহিক অনুপাতের ক্ষেত্রে এখানে যে সালমানের যে নামটা আছে সালমান, আবার এখানেও যে সালমান আছে, সালমানের টাকাটা সর্বদাই সমান হবে। তো এই যে এখানে সোলাইমানের প্রথমে আছে, তো প্রথম অনুপাতটা হচ্ছে সোলাইমানের 20, সালমানের হচ্ছে দ্বিতীয়তে আছে, তো দ্বিতীয় অনুপাত হচ্ছে সালমানের এটা 28। আবার এখানে দেখো সালমান প্রথমে আছে, তো সালমানের অনুপাত হচ্ছে 28। তো যে এই 28 আর এখানে যে 28 দুইটা মিলে গেছে। আবার ইউসুফের আয় অনুপাত হচ্ছে 35, এই যে শেষে আছে। তো আমরা এখন এই ধারাবাহিক অনুপাতটা এভাবে লিখতে পারি যে অতএব সোলাইমান অনুপাত সালমান অনুপাত ইউসুফ।
সমান সোলাইমানের আয় কত? তো সোলাইমান হচ্ছে এই যে এখানে প্রথমটা 20 অনুপাত সালমান, সালমানের এখানে হচ্ছে 28, আবার সালমানের এখানেও যা হচ্ছে কত 28, তো একটা 28 লিখলেই হবে। ইউসুফ, ইউসুফের কত 35। তো আচ্ছা, এখন দেখো এবার পরবর্তীতে আমরা লক্ষ্য করি এই যে 16 নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কে মোট টাকার পরিমাণটা কিন্তু দেওয়া নেই। তো মোট টাকার দেওয়া থাকলে আমরা কি করতাম, ধারাবাহিক অনুপাতটার তিনটা অনুপাতই যোগ করে মোট টাকাকে ভাগ করে যার যে অংশ বা অনুপাত সে অনুপাতে আমরা বন্টন করে দিতাম। কিন্তু এখানে শুধুমাত্র এক জোনার টাকা দেওয়া আছে, কার? সোলাইমানের আয় হচ্ছে 120 টাকা, তার মানে সোলাইমানের অনুপাত কত? তো সোলাইমানের অনুপাত হচ্ছে এই যে 20, তো এই 20 অনুপাতের জন্য ওর আয় হচ্ছে কত? 120 টাকা। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে ইউসুফের আয় কত, তার মানে কি এই 35 অনুপাতের জন্য কত? তো এজন্য আমরা এটাকে একটু ব্যতিক্রমীভাবে অঙ্কটা করতে হবে। এখানে আমরা বলতে পারি যে মনে করি বলে লিখব, মনে করি সোলাইমানের আয় কত অনুপাত 20, তো সমান হচ্ছে 20 ক, ক ধরে নেব আমরা প্রত্যেকের ক্ষেত্রে। তারপরে যা হচ্ছে সালমানের আয় 28 ক এবং ইউসুফের আয় 35 ক, 35 এখানে ক ধরে নেব। তো এখানে কার আয় দেওয়া আছে? এখানে আয়টা দেওয়া আছে হচ্ছে সোলাইমানের আয় হচ্ছে 120। তো সোলাইমানের আয় কত? এই যে 20 ক সমান 120 লিখতে পারি। তো প্রশ্ন মতে 20 ক হচ্ছে সোলাইমানের আয়, আর সোলাইমানের আয় দেওয়া আছে হচ্ছে 120 টাকা, বা ক সমান কত? ক এর মানটা আমরা বের করে নেব, নিলেই ইউসুফের আয়টা বের করতে পারবো। 120 ভাগ এই 20টা ভাগ অবস্থায় যাবে, বিশেককে 20, 6 বিশে 120, অতএব ক সমান কত হচ্ছে 6। তো যেহেতু আমরা ক সমান 6 পাইছি, তাহলে এখন এই 6 দ্বারা যদি ইউসুফের আয় 35 ক, অর্থাৎ এই কয়ের পরিবর্তে 6 লিখে 35কে গুণ করি, তাহলে আমি ইউসুফের আয়টা পেয়ে যাব। তো অতএব ইউসুফের আয় 35 ক সমান 35 গুণন কয়ের মান কত? কয়ের মান হচ্ছে 6। তাহলে এখন আমরা গুণ করে দিই, 6 দ্বারা 5কে গুণ করলে 5 6 30-এর 0, হাতে 3, 3 6 18 আর 3 21, তার মানে 210 টাকা। তো এ হচ্ছে আমাদের উত্তর। এখানে প্রশ্ন করা হয়েছে সোলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত? তো ইউসুফের আয়টা আমরা অলরেডি বের করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং আগামী পর্বে আমরা পরবর্তী অধ্যায়ের আলোচনা শুরু করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।